ভগবান শ্রীকৃষ্ণ সর্বক্ষণ সর্বদা তিনি আমাদের সঙ্গে আছেন। তিনি আছেন, আমরা চেষ্টা করলেই অনুভব করতে পারি। তিনি আছেন আমাদের সকল কর্মে। তিনি আছেন বলেই আমরা সকল কর্ম করতে পারি, আমরা চলাফেরা করতে পারি, কথা বলতে পারি, মনের ইচ্ছা প্রকাশ করতে পারি, কারণ তিনিই তো সকল শক্তির উৎস। আমাদেরও কর্তব্য ভগবানের সঙ্গে সর্বক্ষণ থাকা। তার সঙ্গে থাকতে গেলে আমাদের তার নাম গুণকীর্তন করা উচিত, তার জপ করা উচিত, তার কথা ভাবা উচিত, তার কথা শ্রবণ করা, তার পুজো করা, সেবা করা, এই সকল কর্মের মধ্য দিয়েই আমরা সদা সর্বদা তার সঙ্গে থাকতে পারি। আর এটাই তো আমাদের ধর্ম। রাধে রাধে।